নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। রান্নাবান্না অ্যান্ড ব্লগ চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজকে আবার নতুন ধরনের একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি তৈরি করব পাকা আম দিয়ে মালপোয়া। দেখুন আমি কিভাবে পাকা আম দিয়ে মালপোয়া তৈরি করি, এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। মালপোয়া তৈরি করার জন্য আমি বড় একটা আম নিয়ে নিয়েছি। আমটা একটু কেটে নেব। আমটা আমি কেটে নিয়েছি, দেখুন। এরপরে মিক্সিতে আমি আমটা ঢেলে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি, এক কাপ দুধ আর দিয়ে দিলাম তিন চামচ মতো চিনি। মিষ্টির পরিমাণটা কম বেশি করে দিতেই পারেন। আমটা মিষ্টি আছে, একটু চেক করে দেখে নেব মিষ্টিটা কতটা হয়েছে। এরপরে আমি মিষ্টিটা পরে লাগলে আর একটু দিয়ে দেব। দেখুন আমি পেস্ট করে নিয়েছি। এরপরে আমি বাটিতে ঢেলে নেব। এরপরে আমি দিয়ে দেব এক চিমটি লবণ, দিয়ে দেব ছোট্ট এক চামচের একটু বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি দু চামচ মতো ময়দা। মিশ্রণটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে আমি দশ মিনিট মতো রেস্টে রেখে দেব। যেহেতু এই মিশ্রণের মধ্যে সুজি আছে। মিশ্রণটাকে আবারও কিছুক্ষণ আমি ফেটিয়ে নেব। দেখেই বুঝতে পারছেন অনেকটা ঘন হয়েছে, তাই এই মিশ্রণের মধ্যে আমি আবারও সামান্য একটু দুধ দিয়ে পাতলা করে নেব। আমার মোট দেড় কাপ মতো দুধ লেগেছে। দিয়ে দিচ্ছি একটু মৌরি, হাফ চামচ মতো মৌরি দিয়ে দিলাম। মালপোয়ার মধ্যে যদি একটু মৌরি দেওয়া হয় মালপোয়ার টেস্টটা আরও ভালো হয়। এরপরে আমি মালপোয়া ভেজানোর জন্য চিনির শিরা তৈরি করে নেব। চিনির শিরা তৈরি করার জন্য আমি এক কাপ চিনি দিয়েছি আর এক কাপ জল দিয়েছি। এই শিরাটা একটু চিটচিটে মতো আমি তৈরি করে নেব, তার যুক্ত হবে না। চিনির শিরাটা আমার তৈরি করা হয়ে গেছে। এরপরে আমি মালপোয়াগুলো ভেজে নেব।
মালপোয়াগুলো ভেজে নেওয়ার জন্য গ্যাসের চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি সয়াবিন তেল। তেলটা একটু উষ্ণ গরম হলেই আমি মালপোয়াগুলো ভেজে নেব। খুব বেশি তেল গরম হলে কিন্তু মালপোয়াগুলো পুড়ে যেতে পারে, তাই একটু লো ফ্লেমে মালপোয়াগুলো ভেজে নিতে হবে। তেলটা একটু উষ্ণ গরম থাকবে তখনই মালপোয়াগুলো দিতে হবে। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। একটা পাশ আমার ভাজা হয়ে গেছে, অন্য পাশটা একটু উল্টে দেব। মালপোয়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপরে যে চিনির শিরাটা আমি তৈরি করে রেখেছিলাম সেই চিনির শিরার মধ্যে আমি ভিজিয়ে দেব। দশ মিনিট মতো চিনির শিরার মধ্যে আমি ভিজিয়ে রেখে দেব। এরপরে বাকি যে মালপোয়াগুলো আছে আমি সব মালপোয়াগুলো ভেজে নেব। প্রথম ব্যাচের মালপোয়াগুলো আমি চিনির শিরার মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, সেই মালপোয়াগুলো আমি তুলে নিলাম। এরপরে বাকি ব্যাচের যে মালপোয়াগুলো আমি ভিজিয়ে দিচ্ছি। মালপোয়ার মধ্যে খুব ভালোভাবে রস ঢুকে গেছে। এইভাবে আমি একটা চালনির মধ্যে এরকম মালপোয়াগুলো তুলে নিয়ে একটু ঝরা দিয়ে রেখে দেবো। এতে করে মালপোয়ার ভিতরে যে বাড়তি রসটা থাকবে ঝরে যাবে। সব মালপোয়াগুলো আমি ভেজে নিয়েছি এবং চিনির শিরার মধ্যেও আমি ভিজিয়ে নিয়েছি। আর এইভাবে তুলে দেখাচ্ছি, দেখুন মালপোয়াগুলো কি সুন্দর হয়েছে, রসালো হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন পাকা আমের মালপোয়া। মালপোয়ার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন মালপোয়ার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। আর মালপোয়ার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার সাথে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।